কি খবর বাচ্চা কাচ্চারা, কি অবস্থা সবার? তো আজকে আমরা ছায়া প্রকাশনের বই থেকে thermodynamics চ্যাপ্টারের একটা সুন্দর কনসেপ্টের ম্যাথ তোমাদের সামনে সলভ করব। তো এই ম্যাথটা আমাদের যে ঢাবি ভর্তি পরীক্ষার জন্য আমার কাছে মনে হয়েছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, বুঝছো? ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার এই টাইপের ম্যাথগুলা। তো আমরা একটু কোয়েশ্চেনটা পড়ি, এখানে কি বলা আছে। এখানে বলা আছে একটি আদর্শ গ্যাসের রুদ্ধতাপ সংকোচন প্রক্রিয়ায় পিভি গ্রাফ দেওয়া আছে। সেই গ্রাফে দেখা যাচ্ছে ঢাল অথবা নতি, মানে আমার একটা পিভি গ্রাফ দেওয়া আছে, সেই গ্রাফের যে স্লোপ সেটার একটা ফরম্যাট দেওয়া আছে। গ্রাফের স্লোপ হচ্ছে এই রকম। তো এইখান থেকে আমাকে বের করতে বলেছে গ্যাসটির অণুতে পরমাণু সংখ্যা কত, এইটা বের করতে বলছে। আচ্ছা, তার মানে আমার কিসের কিসের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে? আমার পি ভি আর আমি যদি গামা বের করতে পারি তাহলে কিন্তু আমি গামা থেকে বুঝতে পারবো যে গ্যাসের যে অণুতে কতগুলো পরমাণু আছে। কেমনে বলো তো? এই যে এই গামার ভ্যালু যদি 1.67 হয় তাহলে সেটা কি? সেটা কিন্তু আমাদের মনো অ্যাটমিক, তাই না? বা এক পরমাণু বিশিষ্ট কি অণু। গামার ভ্যালু যদি 1.43 হয় তাহলে সেটা কি হয়? ডাইঅ্যাটমিক, মানে দুই পরমাণু বিশিষ্ট অণু। আর গামার ভ্যালু যদি 1.33 হয় তাহলে সেটা কি পলিঅ্যাটমিক, তাই না? বা বহু পরমাণু বিশিষ্ট অণু। তো আমাদের আসলে কি করতে হবে, আমাদের আসলে পি আর ভি এর সাথে এই গামার একটা রিলেশন নিয়ে কোনো ইকুয়েশন আছে কি না এটা আমাদের চিন্তা করতে হবে। পি ভি আর গামা এবং রুদ্ধতাপের ক্ষেত্রে আমরা একটা জানি, আমরা একটা ফর্মুলা বা ইকুয়েশন জানি, কিন্তু মনে করতে পারবা তোমরা? আমরা জানি PV to the power gamma equal to constant বা ধ্রুবক, এইটা কিন্তু আমরা জানি। তো আমাদের করণীয় হচ্ছে এই যে ফরম্যাটটা দেওয়া আছে, স্লোপের ফরম্যাট বা ডিফারেন্সিয়াল ফরম্যাট আছে, সেইখান থেকে আমাকে এই ফরম্যাটে কনভার্ট করতে হবে। পি আর ভি, মানে আমার ডিপি আর ডিভি আছে, সেখান থেকে পি আর ভি এর ফরম্যাটে কনভার্ট করতে হবে।
একটু বলো আমাকে যে আমার ডিপি ডিভি এই ধরনের ফরম্যাট আছে, তাই না? এটাকে যদি আমরা শুধুমাত্র পি আর ভি ফরম্যাটে কনভার্ট করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? আমাকে ইন্টিগ্রেশন করতে হবে, তাই না? আমাকে তো আসলে ইন্টিগ্রেশন করা উচিত, তাহলে তো আমরা কি করতে পারবো, ইন্টিগ্রেশন থেকে ডিপি থেকে শুধুমাত্র পি পাবো আর ডিভি থেকে শুধুমাত্র কি ভি পাবো। তো আমরা এই কাজটাই এখন করব। চলো আমরা করি। তো আমাদের দেওয়া আছে কি, আমাদের দেওয়া আছে dP by dV equal to minus 5/3 P by V, এরকম দেওয়া আছে না? হ্যাঁ, 5/3 P by V এরকমই দেওয়া আছে। তো এইখান থেকে আমাকে PV to the power gamma এই ফরম্যাটে নিয়ে যেতে হবে। তো চলো আমরা ইন্টিগ্রেশন করে দিই, আমরা ইন্টিগ্রেশন করে দিই। So integration of dp by dv equal to minus 5/3 তো constant, integration of p by v। আচ্ছা চিন্তা কত, ইন্টিগ্রেশন কোনো কিছু যদি ইন্টিগ্রেশন করতে চাই সেই ফাংশনের সাথে একটা dx এরকম কিছু একটা থাকে, তাই না? তো এখানে কিন্তু নাই, বাট এখানে আমরা করে নিব। কিভাবে করে নিব? সাইড চেঞ্জ করলে হয়ে যাবে। তো আমরা জাস্ট সাইডটা যদি আগে চেঞ্জ করে নেই, আগে আমাদের সাইড চেঞ্জ করে নেই, তারপর ইন্টিগ্রেশন করি তাহলে, তাই না? তাহলেই ভালো হয়। তো আমরা যদি সাইড চেঞ্জ করি তাহলে আমরা পাবো dp by p equal to minus 5/3 dv by v। এইবার আমরা ইন্টিগ্রেশন করে দিই, এটা বেটার হয়। তার মানে আমাকে কি কাকে ইন্টিগ্রেশন করতে হবে? আমাকে আসলে 1 বাই পি এর ইন্টিগ্রেশন করতেছি পি এর সাপেক্ষে, বুঝছো? দেন -5/3 তো কনস্ট্যান্ট, দেন হচ্ছে 1 বাই ভি এর ইন্টিগ্রেশন করতেছি ভি এর সাপেক্ষে। তাহলে 1 বাই পি কে ইন্টিগ্রেশন করলে কি হয়? Ln p equal to minus 5/3, 1 by V K integration করলে কি হবে? Ln V। আর এটা যেহেতু আমাদের অনির্দিষ্ট যোগজ, তাহলে কি লিখতে হবে? একটা প্লাস সি, মানে একটা কনস্ট্যান্ট। তো ln p equal to Minus ln V to the power 5/3, এইভাবে কি লিখতে পারি, তাই না? কারণ লগারিদমের প্রপার্টি অনুসারে কি পাওয়ারটাকে ওইভাবে মানে আমাদের এই সামনে যেটা আছে এটাকে আমরা কি করতে পারি, পাওয়ার হিসেবে লিখতে পারি, ভি এর পাওয়ার হিসেবে লিখতে পারি। এরপরে করণীয় কি, এরপরে হচ্ছে সাইড চেঞ্জ করো, ln P plus ln V to the power 5/3, আর এই পাশে আমাদের শুধু কনস্ট্যান্ট। এরপরে দেখো লন পি প্লাস লন এইটা, তাহলে লগারিদমের প্রপার্টি আবার অ্যাপ্লাই করলে কি হয়, যোগ থাকলে কি হয়, এইগুলা গুণ হয়ে যায়, ln P into V to the power 5/3 equal to constant. তো লনকে যদি আমি সাইড চেঞ্জ করি তাহলে আমার কি পাবো, PV to the power 5/3 equal to e to the power constant. এটাও আসলে একটা কনস্ট্যান্টই ultimately, e to the power c মানেও এটাও কনস্ট্যান্ট, তো এটাকেও আমরা কনস্ট্যান্ট বলতে পারি। তাহলে এই ফরম্যাটটা একটু খেয়াল করো তো, PV to the power gamma equal to constant, এই ফরম্যাট না যেটা আমরা প্রমাণ করতে চেয়েছিলাম, যেটা আমরা বানাতে চেয়েছিলাম, মানে কি PV to the power gamma equal to কোনো একটা কনস্ট্যান্ট। তো আমরা যদি এখন এই ফরম্যাট আর এই ফরম্যাটে যদি তুলনা করি তাহলে আমরা বলতে পারবো আমাদের যে গামা, গামা ইকুয়াল টু কত, গামা ইকুয়াল টু 5/3। তো 5/3 মানে কত হয়, ভাগ করো 3 একে 3, 4 5 2, দশমিক আনো, তাহলে একটা শূন্য হবে। দেন হচ্ছে কত, 3 6 18। আমরা বুঝতেছি যে এটা গামার ভ্যালু কত হবে, আলটিমেটলি গামার ভ্যালু হবে 1.67, এরকম কিছু একটা গামার ভ্যালু হবে। তো আমরা তো আগেই দেখেছি যে 1.6 গামার ভ্যালু যদি 1.6 হয় তাহলে সেটাকে কি বলা যায়, গামার ভ্যালু 1.6 হলে সেই অ্যাটমকে বলা যায় মনো অ্যাটমিক, বা সেই গ্যাসকে বলা যায় মনো অ্যাটমিক। মনো অ্যাটমিক মানে হচ্ছে ওই অণুতে পরমাণুর সংখ্যা শুধুমাত্র একটি। তার মানে আমার যে চেয়েছিল গ্যাসটির অণুতে পরমাণু সংখ্যা কত, তাহলে অ্যান্সার কি হবে, আমাদের অ্যান্সার হবে একটি, অ্যান্সার হবে একটি।
তো আশা করি তোমরা এই ম্যাথটা সুন্দরভাবে বুঝে গিয়েছো। তো এরকম ম্যাথ যদি আরও পেতে চাও তোমরা এরকম সলভ, তাহলে কমেন্টে জানাও, এবং এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করো এবং এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। ধন্যবাদ সবাইকে।